আজ আমরা এমন এক ব্যক্তিত্বের জীবন কাহিনী জানব, যিনি শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব দরিদ্র মানুষের জীবনে আশার আলো জ্বালিয়েছেন। তিনি ডক্টর মুহাম্মদ ইউনূস, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন বাংলাদেশের চট্টগ্রামের হাটহাজারীর কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে এক বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলু মিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। তার স্ত্রী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে তিনি দুই কন্যা সন্তানের জনক। উনিশশো সাতান্ন সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং সেখান থেকে বিএ স্নাতক এবং এম এ স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো একষট্টি সালে তিনি চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গঠনে এবং মুক্তিযোদ্ধাদের সহায়তার প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন। কিন্তু উনিশশো চুয়াত্তর সালের ভয়াবহ দুর্ভিক্ষ তার জীবনকে বদলে দেয়। তিনি উপলব্ধি করেন, প্রচলিত ব্যাংক ব্যবস্থা দরিদ্র মানুষের জন্য নয়, তাদের সামান্য ঋণের অভাবে জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এই উপলব্ধি থেকেই জন্ম নেয় গ্রামীণ ব্যাংকের ধারণা। উনিশশো ছিয়াত্তর সালে তিনি পরীক্ষামূলকভাবে গ্রামের কিছু দরিদ্র মহিলাকে জামানতবিহীন ঋণ দেন। এই অভাবনীয় সাফল্য তাকে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা করতে উদ্বুদ্ধ করে। গ্রামীণ ব্যাংক দরিদ্র বিমোচনে এক নতুন দিগন্ত উন্মোচন করে এবং বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। বিশ্বজুড়ে তিনি প্রশংসিত হন। দরিদ্র মানুষের ক্ষমতায়নে তার অসামান্য অবদানের জন্য দুই হাজার ছয় সালে ডাক্তার মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের সাথে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এই পুরস্কার শুধু তার ব্যক্তিগত অর্জন ছিল না, এটা ছিল বাংলাদেশের জন্য এক বিশাল সম্মান। নোবেল পুরস্কার পাওয়ার পরও তিনি থেমে থাকেননি। সামাজিক ব্যবসা, Social business নামে এক নতুন ধারণার প্রবর্তন করেন, যেখানে মুনাফা নয়, মানুষের কল্যাণই মুখ্য উদ্দেশ্য। ডক্টর মুহাম্মদ ইউনূস তার জীবনে অসংখ্য পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল: রেমন ম্যাগসেসে পুরস্কার উনিশশো চুরাশি, স্বাধীনতা দিবস পুরস্কার উনিশশো সাতাশি, বিশ্ব খাদ্য পুরস্কার উনিশশো চুরানব্বই, ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার উনিশশো আটানব্বই, প্রিন্স অফ ইন্ডাস্ট্রিজ অ্যাওয়ার্ড উনিশশো আটানব্বই, সিডনি শান্তি পুরস্কার উনিশশো আটানব্বই, নোবেল শান্তি পুরস্কার দুই হাজার ছয়, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দুই হাজার নয়, কংগ্রেসনাল গোল্ড মেডেল দুই হাজার দশ। ডক্টর মুহাম্মদ ইউনূসের উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ কয়েকটি উক্তি। দরিদ্র মানুষের সৃষ্টি প্রকৃতির নয়, একে দূর করা সম্ভব। প্রত্যেক মানুষের মধ্যেই অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, আমাদের কাজ হলো সেই সম্ভাবনাকে জাগিয়ে তোলা। যদি আমরা একটা ভিন্ন পৃথিবী তৈরি করতে চাই, তবে আমাদের চিন্তাভাবনা এবং কাজের পদ্ধতি বদলাতে হবে। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশে আনা হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। ডক্টর মুহাম্মদ ইউনূসের জীবন এবং কর্ম বিশ্বজুড়ে সামাজিক উন্নয়নের ক্ষেত্রে এক অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত। তার ক্ষুদ্র ঋণ ধারণা বিশ্বের বহু দেশে দরিদ্রপীড়িত মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। তার জীবন থেকে আমাদের শেখায়, প্রবল ইচ্ছা আর মানুষের প্রতি ভালোবাসা থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। তিনি বাংলাদেশের জন্য গর্ব।